এটা 68, হ্যাঁ এটা হ্যাঁ 68,000 টাকা।
68, 68,000 টাকা।
আর এটা আপনার 73, 70।
আর এটা 73, মানে 73,000। হ্যালো বিয়ার J.L.D Vlog আবার সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি অন্যরকম ব্লগ নিয়ে আসলাম। ত্রিপুরার যে কৃষক ভাইয়ের আছে তাদের জন্য আজকের ব্লগ। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মেশিন রয়েছে। এগুলো হচ্ছে ধান মারা মেশিন, যেটা বলি ধান মারা মেশিন বা thresher machine. তো এগুলো রয়েছে। এখানের অ্যাড্রেসটা প্রথমে বলে দিই। এখানে হচ্ছে সিপাহীজলা ডিস্ট্রিক্ট, মেলাঘর। মেলাঘর যে সিএনজি স্টেশন আছে, সিএনজি স্টেশনের ঠিক বিপরীত পাশে তাদের এই শপ। এটা হচ্ছে সিএনজি স্টেশন, সিএনজি স্টেশনের বিপরীত পাশে তাদের শপ রয়েছে। এখানে কিন্তু ধান মারা মেশিনও প্রচুর মেশিন রয়েছে, দেখতে পাচ্ছেন। পুরো ডিটেল জানতে পারবেন, পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। তাহলে এখানে এখন আমরা ওনার সঙ্গে কথা বলবো, ওনার সঙ্গে কথা বলে পুরো ডিটেল জানবো, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আমরা ওখানে ভিতরে আসলাম, এখানে ওনার ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং ফুল ডিটেল জানবো, সঙ্গে থাকবেন। তো নমস্কার দাদা।
নমস্কার,
তো ভিডিও শুরুতে এখানে প্রথমে অ্যাড্রেসটা বলে দিন।
ধন্যবাদ দাদা সর্বপ্রথমে আপনাকে আবার আসার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
এটা হচ্ছে মেলাঘর চণ্ডীগড় সিএনজি স্টেশনের ঠিক অপোজিটে, সিপাহীজলা ডিস্ট্রিক্ট আর ত্রিপুরা।
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনার এই শপের নাম কি আপনার?
আমার শপের নাম হচ্ছে আশা ট্রেড ইন্টারন্যাশনাল।
হুম
আর মূলত এই প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে আনি, ঠিক আছে।
আচ্ছা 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 হুম আচ্ছা
আর আমি হচ্ছে ইম্পোর্টার। তো আমি চেষ্টা করি আমার যারা বায়ার আছে তাদেরকে কম পয়সা ভালো একটা মাল দেওয়ার জন্য, এবং ওরা আশীর্বাদে আমরা ভালোই একটা রেসপন্স পাচ্ছি আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আগে যে ভিডিও করেছিলাম এটার রেসপন্স কিরকম পেয়েছেন এখন অবধি?
হ্যাঁ, খুব ভালো রেসপন্স আমি পেয়েছি, তো আশা করি এবার আরও বেশি, মানে আশাবাদী।
একদম একদম। তো বন্ধুরা, যদি অ্যাড্রেস বুঝতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডাইরেক্ট ওনার সঙ্গে কথা বলতে পারেন। পাঁচ ডেসক্রিপশন বক্সের নাম্বার আছে, কোনো অসুবিধা নেই। আর আপনারা কোথায় কোথায় ডেলিভারি দেন?
আমরা হোল ইন্ডিয়া, মানে হ্যাঁ সব জায়গায় আপনার, যেমন আমার মাল আপনার করিমগঞ্জ যায়, শিলচর যায়, এবং আপনার গুয়াহাটি বিভিন্ন, আর আমার ওয়েস্ট বেঙ্গলও একটা আমার দোকান আছে, তো ওইখান থেকেও আমরা ওয়েস্ট বেঙ্গলে গোটা ইন্ডিয়াতে সাপ্লাই করতে পারি
ফুল ইন্ডিয়াতে ডেলিভারি দেন না? হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটাতে ফোন করলে তো সব একদম হয়ে যাবে না?
করলে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো আমরা কোনো ডিটেলসে যাবো, চলুন মেশিন করা দেখি। তো আমরা বন্ধুরা ডাইরেক্ট আসলাম ওখানে যে ধানমারি মেশিন বা thresher machine এটাতে। তো এটার ডিটেলসটা বলুন আপনি।
এটা হচ্ছে thresher machine. আমরা আগের ভিডিওতে আমরা ডিটেলস কিভাবে এটা চালায়, ইঞ্জিন কিভাবে ফিটিং করে আমরা বিস্তারিত আলাপ করেছি।
হ্যাঁ, বিস্তারিত আজকে একটু বলবেন, কারণ আজকে তো নতুন সাবস্ক্রাইবার প্রচুর আছে, তাদের জন্য আবার একটু বলে দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলছি। এটা হচ্ছে আমাদের যেখানে আমরা ধান দেই, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
আর এখানে একটা প্লেট লাগানো থাকে, আমরা যখন ডেলিভারি দিব তখন প্লেট টেট দিয়ে সব কমপ্লিট দিব, একদম কমপ্লিট, মানে একদম টেস্ট করে একদম কমপ্লিট করে আমরা দিব।
আচ্ছা আচ্ছা, মানে কমপ্লিট দিবেন আপনারা না? আচ্ছা হুম
এখান দিয়ে ধান দেওয়া হবে, এটা থ্রেশার করে ওইখান দিয়ে খড় বেরোবে, খড় বেরোবে।
হুম ওইখান দিয়ে বেরোবে না?
আর আমরা ধান কালেক্ট করব ওইখান দিয়ে, ওইখানে একটা ট্রে আছে, ওইখান থেকে আমরা কালেক্ট করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মেশিনতে দিকে লাগান না, মেশিনটা তো এখানে লাগান, মানে ইঞ্জিনটা মানে কেউ যদি চায় যে ইঞ্জিন শুধু ইঞ্জিন নিব, বা কেউ যদি চায় শুধু মেশিন নিব, এটা তো সম্ভব, শুধু মেশিন নিলে।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনটা এখানে লাগে, ইঞ্জিনটা এখানে লাগানো হয়, একদম সবই সম্ভব। আমরা ফুল সেট বিক্রি করি।
আর আপনার ফুল সেটও বেচেন আপনারা?
আবার আপনার কেউ যদি থ্রেশার নিতে চায়, হলার নিতে চায় তাও নিতে পারে, কেউ যদি ইঞ্জিন নিতে চায় তাও আমরা দিই, কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা, ফুল সেট যে দামটা, মানে এটা সবগুলো কি দাম কি সমান না কম বেশ আছে?
না, এটা আমাদের অনেক দর্শক বন্ধু আছে যারা দেখে আমাকে প্রশ্ন করে 40 ইঞ্চি কি 42 ইঞ্চি কি।
হুম হুম
অ্যাকচুয়ালি এই দিক থেকে এদিকে আমরা মাপটা মেনলি আমরা এখানে ডিপেন্ড করি এই সাইজটা।
আচ্ছা,
যেমন এইটা 40 ইঞ্চি চলছে, হ্যাঁ তাহলে এটা 40 ইঞ্চি হবে, এটা লেন্থটা।
40 ইঞ্চিটা মেশিন। আচ্ছা, তাহলে এটার প্রাইসটা একটু কম আছে 42টাতে।
এটা হ্যাঁ 42 থেকে ওইটার প্রাইস একটু কম আছে। আর আপনি কোয়ালিটিটা আপনি দেখতেই পাচ্ছেন, আমি ক্যামেরার মাধ্যমে সবাইকে দেখাতে চাই যে কোয়ালিটিটা আপনারা মিনিমাম একটা আইডিয়া করতে পারবেন কি কোয়ালিটি, সেই জন্য আপনাকে বলছি একটু এটা উপরে উঠানোর জন্য।
এটা কোয়ালিটিটা কেমন হবে এটা? আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
আপনি ইমাজিন
ওরে বাবা, অনেক ওজন তো, ধরুন একলা একা পারা যাবে না।
একা পারা যাবে না, এটা অনেক অনেক হেভি, কারণ আপনার হেভি তৈরি।
ওরে বাবা, হেভি হেভি ওজন। আর এটা তো অনেক ওজন, মানে একলা সম্ভব না খোলা।
হ্যাঁ না, এখানে দেখে বিগত দিনে এখানে আপনাদের গোল রড দেওয়া হতো, কিন্তু আমার চয়েস এখানে চোকাট পাইপ দেওয়া হয়।
আর বন্ধুরা এটা দেখুন। আচ্ছা আচ্ছা, মানে এটাতে এটা টেকসই বেশি না এটা?
এখানে অনেক টিকসই বেশি, আপনার সামনে দেখতে পাচ্ছেন একদম একদম টিকসই, আপনি দেখলেই এক দেখায় পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরো ডিটেলসটা আপনি দেখেন।
একদম একদম। তো বন্ধুরা দেখুন মেশিনের কোয়ালিটি খুবই দারুণ কোয়ালিটি, মানে হেভি স্ট্রং এটা মেশিন। তো এটা ফুল সেট প্রাইসটা কত পড়ে?
শীট আপনার ফুল সেট প্রাইস হচ্ছে বলতে আমি 40 ইঞ্চি দিয়ে আপনি ইঞ্জিন ফিট করে, ফিটিং চার্জের কথা বলবো না, আমি আমার মালের দাম বলছি।
হুম হুম হুম
ফিটিং চার্জ এক্সট্রা, আর মালের দাম হচ্ছে 1,36,000 টাকা, একদম 36,000 টাকা 40 ইঞ্চিটার দাম।
1,36,000, মানে এটা 40 ইঞ্চিটা এটা না? আচ্ছা আচ্ছা, এটা 40 ইঞ্চি, এটা আপনার কাছে 42 ইঞ্চি আছে না?
42 ইঞ্চি, 45 ইঞ্চি, আপনার যে ইঞ্চি আমরা দিতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে এটা মানে ওই যেটা আরেকটা আছে যে এটা কালার, এটা কালারের কোনো ডিফারেন্স নাই শুধু।
কালার অনেকে অনেকে চয়েস সব মানে কালার কোম্পানি অনেকে অনেকে চয়েস মতো বলে, তো সেরকম ভাবে আমরা
আচ্ছা আচ্ছা, মানে কালারের কোনো দামের কোনো এখান নাই, কালারের কোনো, শুধু ওই ইঞ্চিটা, শুধু ইঞ্চি।
না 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 সেরকম ইঞ্চিটাতে আমরা ডিপেন্ড করি। আর বিভিন্ন হ্যাঁ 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 হেভি শিট আপনি দেখতেই পাচ্ছেন, হেভি শিট।
আচ্ছা আচ্ছা, এগুলো শীটও তো অনেক শক্ত হবে না? আচ্ছা আচ্ছা,
ফ্যানের শিট দেখেন, ফ্যানের শিটও হেভি শিট, অনেক হেভি শিট দেওয়া।
অনেক থিকনেস ওগুলা,
হ্যাঁ অনেক ঠিক না। আর টায়ার দেখেন, টায়ার আমরা নতুন, অনেক মেশিনে আপনাদের রিটায়ারিং করা টায়ার দেওয়া হয়, আমরা কিন্তু একদম কোম্পানি নতুন টায়ার, কথা বুঝলেন, আমরা রিটায়ারিং কোনো বিষয় নাই।
একদম একদম নতুন টায়ার, এগুলো নতুন টায়ার বন্ধুরা। আচ্ছা আচ্ছা, তো এবার 42 ইঞ্চি যেটা থাকে এটা একটু দেখান, আর যেটা যদি 38 ইঞ্চি থাকে ওটাও দেখান মেশিনটা।
ঠিক আছে দেখাচ্ছি।
তো এটা হচ্ছে 42 ইঞ্চি না?
42 ইঞ্চি,
42 ইঞ্চির মেশিন এটা, মানে দেখতে তো মোটামুটি সেম ওই, মানে কোয়ালিটিও সেম, মানে জাস্ট এই দাগটা, এই দাগটা, এই দাগটা, এই দাগটা একটু।
42 ইঞ্চি, হ্যাঁ সেম কোয়ালিটি। ওই আপনাকে যে আগেই বললাম আপনার 2 ইঞ্চি, হ্যাঁ সিসি, আবার সিসিতে একটু মানে একটু বড় আছে, ওইখানে 3 ইঞ্চি বড় থাকে সিসিজে, আর বাকি আপনার ওটার থেকে ওইটা এই 5,000 টাকা বেশি থাকে, 5,000 টাকা বেশি থাকে ওইটা।
আচ্ছা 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 আচ্ছা, আর এইটার প্রাইসটা কেমন? মাত্র 5,000 টাকা বেশি। তো বন্ধু মাত্র 5,000 টাকা বেশি। প্রাইসটা আবার বলে দিন।
ফার্স্ট হচ্ছে ওইটা আপনার আমি এটা আমি 36 বললাম, তাহলে এটা 5,000, এটা 141 কমপ্লিট। হ্যাঁ, ফিটিং ইঞ্জিন সহকারে।
আচ্ছা আচ্ছা, মানে কমপ্লিট, মানে ইঞ্জিন সহকারে। আর যদি ইঞ্জিন ছাড়া কেউ নিতে চায়
ইঞ্জিন ছাড়া যদি নিতে চায় কেউ, এটা 68, হ্যাঁ ওটা, হ্যাঁ 68,000 টাকা।
68, 68,000 টাকা।
আর এটা আপনার 73, 73, 73,000 টাকা।
আর এটা 73, মানে 73,000 টাকা। 73,000 টাকা ইঞ্জিন ছাড়া নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা নাকি ডেলিভারি নিবে তারা ডেলিভারি চার্জ কি তারা নিতে আপনারা?
ডেলিভারি চার্জ সবাই যার যারটা তারাই দেয়, তাও আমার তরফ থেকে আমি কিছু একটা কনসিডার করি বা তার সাথে শেয়ার করি কিছু একটা জিনিস, ওটা কিছু, হ্যাঁ ওটা দেখি, হ্যাঁ কিছু, হ্যাঁ ওটার মধ্যে কিছু একটা আমরা অবভিয়াসলি, আমার তো ভালো লাগে দূর থেকে যদি কোনো কাস্টমার আমার রেখে, যেমন গতদিন আমি ধর্মনগর ডেলিভারি দিলাম, তো আগামী দিন আমি শনিবার দিন শিলচর ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে এটা আপনার দেখেন কিছু একটা অন টেবিলে কিছু একটা হয়ে যায়, মানে ফিক্স যে রেটটা বলেছেন এটার মধ্যে কিছু একটা হয়ে যায়। একদম একদম।
তো হ্যাঁ শিলচর ডেলিভারি দিব।
শিলচর ডেলিভারি দিবেন? আচ্ছা।
ওইখানে দর্শক শ্রোতাদের বলতে চাই, শিলচরও আপনারা মোটামুটি সেম প্রাইসে ওই শিলচর থেকেও আপনারা পারচেস করতে পারবেন, কারণ এখানে আমার ডিলার আছে। আমি আপনাদের ওই ডিলারের নেক্সট ভিডিওতে ডিটেলস আপনাকে বলে দেবো, ওই ডিটেলস আর কি। দেখেন আচ্ছা মেশিনটা, এটা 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 ওটা একটু, এটা অনেক হেভি হেভি, আমি ছাড়ে দেখেন অনেক হেভি, কারণ ওইগুলার মধ্যে অনেক প্রেশার পড়ে, সেজন্য এটি হেভি দেওয়া আমাদের দরকার।
এটা তো অনেক বাড়ি, এটা না বাবা, একা একা সম্ভব না তো। একদম একদম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটার মেশিনটা, এটা যে ইঞ্জিনটা একটু দেখা চলেন।
হ্যাঁ চলেন আমরা ইঞ্জিন দেখি এবার।
তাহলে বন্ধুরা আমরা এখন ইঞ্জিনটা দেখবো যে কি ইঞ্জিন, ওগুলো লগে কি ইঞ্জিন দেওয়া হয়। তো বন্ধুরা এটা হচ্ছে ইঞ্জিন, যেটা নাকি ধান মারাই মেশিন লগে বা thresher machine লগে দেওয়া হয়, একদম নতুন ব্র্যান্ড নিউ। আমার সামনে খুলেছে, আমি ভিডিও করিনি। তো এটার ডিটেলসটা একটু বলে দিন।
দেখেন আমি মূলত সাইফিন ইঞ্জিন বিক্রি করি।
আচ্ছা।
অনেকে সাইফিং এর মধ্যে বিভিন্ন ধরনের অনেকে কোয়ারি থাকে যে আপনার ইঞ্জিন কি অরিজিনাল না ডুপ্লিকেট। অ্যাকচুয়ালি আমার কাছে সাইফিং ইঞ্জিনে পাবেন, আর আপনি এটাকে সঠিক কিনা বোঝার জন্য আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে। এই যে আপনার রোলারটার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে একটা সিম্বল 5টা রুইতন থাকবে, এটা কিন্তু অ্যাকচুয়াল রুইতনই থাকবে, অন্য ডিজাইন যাতে না হয় ফুল টুল।
আচ্ছা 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 আচ্ছা,
আবারও দেখাচ্ছি আপনাদের,
ও এটা এটা
এখানে সিম্বলটা হচ্ছে এরকম। এই সিম্বলটা যদি থাকে, এই নাম যদি আপনার নাম সিফাং থাকে অনেক রকম অন্য নামও দেয়, কিন্তু আপনি এই ব্র্যান্ড যখন দেখবেন ভাববেন এটা অরিজিনাল।
সাইফান। হুম হুম
প্রত্যেকটা পার্সেন্ট স্পেয়ারে এই 5টা রুইতন আপনি দেখতে পাবেন।
অরিজিনাল মেশিন। আচ্ছা আচ্ছা, মানে এটা মানে সবচেয়ে ভালো ইঞ্জিন যেটা বলা হয়।
এটা মানে এটা সবচেয়ে ভালো একটা ইঞ্জিন।
আচ্ছা, এটা তো ডিজেলের তো না?
তো এটার মধ্যে মানে কোনো, হ্যাঁ ডিজেল ইঞ্জিন।
আচ্ছা,
এটা আমি আপনাদের এখানে 16 গুড়া ইঞ্জিন দেখালাম, 16 গুড়া 20 গুড়া আমরা বিভিন্ন মানে হলারের সাইজের উপর ডিপেন্ড করে ইঞ্জিন প্রোভাইড করি,
16 গোড়া। আচ্ছা আচ্ছা, তো এগুলো তো আপনার কাছে আছে এখন আপাতত অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আমরা
আমি একটা মাত্র খুলেছি, আপনাদের ওনাকে বলে আমি খুলেছি একটা।
আপনার স্টক দেখতেই পাচ্ছেন এখানে পুরো ইঞ্জিনের স্টক আছে, এখানে সব ইঞ্জিন, সব এই স্টক আপনার সব ইঞ্জিন স্টক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো এটা তো ইঞ্জিন না? এই যে দেখুন বন্ধুরা, এটা ইঞ্জিন মানে বক্সে করা আছে, খোলা অনেক কষ্ট।
এখানে ইঞ্জিন আমাদের কাছে প্রচুর ইঞ্জিনের স্টক থাকে।
আচ্ছা আচ্ছা,
ওইখানে ইঞ্জিন আপনার
ঠিক আছে,
আমাদের প্রচুর স্টক আছে, আপনি দেখতেই পাচ্ছেন। ইভেন আরো স্টক আসবে, আরো স্টক আসবে, আমরা এই মাসে আরো স্টক আসবে, আপনি দেখতেই পাচ্ছেন।
মানে হেভি স্টক, আরো স্টক আসবে এগুলো ছাড়াও। আচ্ছা,
দেখেন এখানে আবারও বলছি, এটা 42 ইঞ্চি।
এটা 42 ইঞ্চিটা, মানে যেটা আগে প্রথম দেখিয়েছিলাম
হ্যাঁ 42 ইঞ্চি। আর আপনাদের বিশেষত গুডাউনে আনার মানে মেন হচ্ছে কি আমাদের 45 ইঞ্চি মেশিনটা দেখার যায়।
45 ইঞ্চি মেশিন।
এই দেখেন, এটা একটা হ্যাঁ এটা বাইরে নেই, এটা 45।
ওইটা তো বাইরে নাই না, এটা 40 ইঞ্চি দেখেছিলাম, 42 ইঞ্চি দেখেছিলেন, এটা হচ্ছে 45 ইঞ্চি না।
হ্যাঁ দৈত্যাকার মেশিন, এটা আপনি একটু দেখলেই দেখতে পাবেন।
আচ্ছা,
এখান থেকে দেখেন,
এখানে তো ঢুকা মুশকিল, স্টক অনেক বেশি এখানে।
মুশকিল।
তো এটার হচ্ছে এটা একটা 45 ইঞ্চি না যেটা বলছেন, তো এটার প্রাইসটা তো একটু বেশি হবে না?
হ্যাঁ এটা 45 ইঞ্চি হবে। হ্যাঁ এটার প্রাইসটা বেশি আছে, এটা 85, 85, 85।
এটার প্রাইসটা কেমন হবে? 85। এটা মেশিনটা 85 না? আর পুরো সেট সহকারে, ইঞ্জিন সহকারে
ওই ইঞ্জিন তো 20 গুড়া ইঞ্জিন হয়, 155, 155 একদম রিজনেবল প্রাইস আমি দিচ্ছি।
155। আচ্ছা আচ্ছা,
এখানে আমি ভিডিওতে বলার মানে হচ্ছে এখানে কোনো ব্রোকার নাই, আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন, একই রেট আপনাকে আমি প্রোভাইড করব।
একদম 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 একদম
ইভেন যারা নর্থে আছেন তাদের জন্য বলছি, আমাদের ব্যাগ গাড়ি আছে, আপনার গাড়ি ভাড়ার জন্য ভাববেন না, আমরা ওইটা শেয়ার করবো, কিন্তু রিজনেবল প্রাইসে সঠিক মাল। আর আপনারা যদি নাও নেন, আমি আপনাদের কাছে সবাইকে রিকোয়েস্ট করবো আমার গুডাউনটা অ্যাটলিস্ট ভিজিট করে যান।
একদম একদম। আর যদি দরকার যদি নাও থাকে, অন্তপক্ষে আপনারা যদি মেশিন অনেক সবার দরকার পড়ে না, যারা জমিন আছে তারা দরকার পড়ে, তারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, কোনো না কোনো লোকের কাছে যাবে বা লোকের দরকার হবে।
কথা বুঝলেন একদম? হ্যাঁ
তো বন্ধুরা, আমরা কোনো thresher machine রয়েছে বা ধান মারা মেশিন রয়েছে, পুরো ডিটেলস জানলাম। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে
ভিডিও শেষ এখানে আবার অ্যাড্রেসটা বলে দিন।
দাদা। এটা হচ্ছে মেলাঘর চণ্ডীগড় সিএনজি স্টেশন। আপনি একটু সিএনজি স্টেশনটা দেখান, একটু দেখান সিএনজি স্টেশনটা।
সিএনজি স্টেশনটা একটু দেখিয়ে দাও।
এই হচ্ছে সিএনজি স্টেশন। আমাদের বিশ্রাম মানে আমাদের এই চণ্ডীগড়ে মেলাঘরের মধ্যে একটাই সিএনজি স্টেশন সোনামুড়া, ঠিক আছে?
এক
তো এই হচ্ছে সিএনজি স্টেশন। আর সিপাহীজলা ডিস্ট্রিক্ট হচ্ছে আমাদের ত্রিপুরা, আর এটা ইন্ডিয়া। কারণ বাংলাদেশ থেকে অনেক ফোন আসে, এটা কি আসলে আদৌ ইন্ডিয়া কিনা বাংলাদেশ, তো সেজন্য বলছি এটা ইন্ডিয়া।
হ্যাঁ, ইন্ডিয়াতে অনেকে কলাই। হ্যাঁ,
তো আপনারা যে প্রান্ত থেকে ফোন দিবেন, আমরা চেষ্টা করব মাল আপনাদের ওইখানে পৌঁছে দেওয়ার জন্য।
ইন্ডিয়া ত্রিপুরা সিপাহীজলা ডিস্ট্রিক্ট মেলাঘরে। আচ্ছা আচ্ছা, দোকান নামটা একটু বলে দেন আবার।
দোকানের নাম আপনারা দেখতেই পাচ্ছেন, আশা ট্রেড ইন্টারন্যাশনাল।
আচ্ছা, আশা এখানে সাইনবোর্ডের ভিতরে ফোন নাম্বার আছে, কোনো অসুবিধা নেই, বাস কিনার নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে।
অসুবিধা নেই।
তো আজকের ব্লগ আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
নমস্কার।